এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। টিম LOVE & INVESTIGATION আপনাদের জন্য আবার এসে হাজির হয়েছে ব্যান্ডেলে। এবারে এসছি আমরা ব্যান্ডেলে ইমামবাড়া দেখতে। এই ইমামবাড়া ব্যান্ডেলে অবস্থিত এবং এটি দেখার জন্য আমাদেরকে টিকিট কাটতে হবে। সেই টিকিটটা কেটে আমরা ব্যান্ডেলের ইমামবাড়ার মধ্যে ঢুকবো। প্রথমে ইমামবাড়ার বাইরে কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি, সেটা দেখিন। তারপরে আমরা ধীরে ধীরে ভেতরে ঢুকবো এবং ভেতরের জিনিস দেখবো। এদিকে একটু ইমামবাড়া মানে পরিষ্কার পরিষ্কার করার জন্য বা মেরামত করার জন্য ওদিকটা একটু চাপা দেওয়া আছে। এইটা দিয়ে ঢোকা যায় ইমামবাড়া। এখানে টিকিট কাটতে হয়। টিকিটের দাম দেখুন 20 টাকা, লেখা আছে প্রবেশ মূল্য 20 টাকা। এই 20 টাকা দিয়ে এই ধরনের টিকিট কেটে ইমামবাড়ার মধ্যে ঢুকতে হয়। তাহলে চলুন ইমামবাড়া দেখি এবং ইমামবাড়া সম্পর্কে আরও কিছু তথ্য আমার সঙ্গে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। চলতে থাকুন।
ঠিক আছে, যাচ্ছি।
হুগলি ইমামবাড়া ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত একটি শিয়া মুসলিম ইমামবাড়া ও মসজিদ। 1841 সালে মোহাম্মদ মহসিন ভবনটি নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং 1861 সালে এটি শেষ করেছিলেন। ভবনটি দোতলা, যার প্রবেশদ্বারের ওপরে একটি দীর্ঘ ঘড়ির টাওয়ার আছে। মসজিদের দেওয়ালে খোদাই করা কোরআনের জটিল নকশা এবং পাঠ্য রয়েছে। মসজিদের অভ্যন্তরটি মার্বেল, মোমবাতি এবং ঝুলন্ত লণ্ঠন দ্বারা সজ্জিত। হুগলি ইমামবাড়া বিখ্যাত তার ঘড়ির জন্য। এটি মূল প্রবেশপথের দ্বারে নির্মিত দুটি টাওয়ারের মাঝখানে অবস্থিত। প্রায় 150 ফুট উচ্চতার প্রতিটি টাওয়ারের শীর্ষে পৌঁছতে 152টি সিঁড়ি আছে। ঘড়ি দুটি কাঁটা রয়েছে, যার সাথে তিনটি ঘন্টা আছে, যাদের ওজন যথাক্রমে 80 মণ, 40 মণ ও 30 মণ। ছোট ঘন্টাটি 15 মিনিট অন্তর ব্যবধানে বাজে এবং আরও বড় বেলটি 1 ঘন্টা বোঝাতে বাজে।
আগেরবারে টাকা লাগেনি, এবারে 20 টাকা করে লাগলো।
ঘড়ির কাঁটা আধ ঘন্টা এগিয়ে নিতে প্রতি সপ্তাহে দুজন লোকের প্রয়োজন হয়। ঘড়ির চাবিটির ওজন 20 কেজি। 1852 সালে এটি 11,721 টাকায় কেনা হয়েছিল। Messrs Black and Hure Co Big Ben London থেকে সৈয়দ কেয়ামত আলী এটি কেনেন। এটি হুগলি জেলায় অবস্থিত। এখানে যাবার জন্য কলকাতা থেকে আগত পাবলিক ট্রেনে অর্থাৎ লোকাল ট্রেনে চেপে বা এক্সপ্রেস ট্রেনে চেপে
ব্যান্ডেল জংশন নামতে হয় এবং ব্যান্ডেল থেকে তারপর এটি হেঁটেও যাওয়া যায় এবং রিক্সা, অটো সবই রয়েছে এখানে আসার জন্য। এই ইমামবাড়ায় আশেপাশে কোনো রেস্তোরাঁ নেই, অর্থাৎ রেস্টুরেন্টও নেই। তাই দর্শনার্থীর কাছে আমাদের একান্ত অনুরোধ, দর্শনার্থী যেন পানীয় জল এবং পানীয় কিছু জিনিস অবশ্যই সঙ্গে নিয়ে আসে।
কি মজা!
মা ওই দিক দিয়ে গেছে, মা ওই দিক দিয়ে গেছে। তোমায় কি বললাম তখন?
বললাম না ভেতরে আটটা।
কিছুই হতো না, কারণ এখানে দারুণ লাগছে। হ্যাঁ, দারুণ লাগে। বল, আমি কি করেছি? সেম জায়গা।
ওদিকের টাওয়ারটা বুঝতে পেরেছি।
এই দিকের টাওয়ারটা যতটা ভিউ, ওদিকেরটাও ওরকম।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি সকলের ভালো লেগেছে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী অনেক অনেক ভিডিও এই চ্যানেলে আসছে। স্টে টিউন, ধন্যবাদ, thank you.